আসসালামু আলাইকুম সবাইকে। তো এই যে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদেরকে দেখালাম আমি আটার ডো তৈরি করে রেখেছি, এখানে আলু সিদ্ধ হচ্ছে। আমি আলু ভর্তা দিয়ে রুটিতে ভরে দিয়ে আলুর ভর্তা দিয়ে পরোটা তৈরি করব। কম বেশি সবাই মনে হয় খান। আর এই শীতকালে নতুন আলু দিয়ে ভর্তা বানিয়ে রুটিতে ভরে দিয়ে বানালে পরোটা অনেক মজা লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ মরিচ কেটে রেখেছি ভর্তার জন্য। এখানে জিরা আর কিছুটা গোলমরিচ গরম করে এটাকে একটু বেটে নেব। তো আমি এই যে বেটে নিচ্ছি, এভাবে বেটে নিয়ে ভর্তার মধ্যে মেখে দিলে ভর্তার স্বাদটা অনেক বেড়ে যায়। পেঁয়াজ মরিচ লাল করে ফেলছি। তো এই যে আলুটা এখানে ভেঙে নিচ্ছি ভর্তার জন্য, আলুটা রেডি হচ্ছে। তো আলুতে আমি ওই যে জিরা গোলমরিচ গুঁড়া করে রেখেছি ওটা আর পেঁয়াজ বেরেস্তা করতেছি আর কি, একটু বেশি লাল করে নিতে হবে। আর এভাবে এটা বেরেস্তা করার পর এই যে বের করে এখানে কিছুটা লবণ দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে মেখে একদম গুঁড়ার মতো করে ফেলতে হবে। এই যে লবণ দিয়ে দেখতে পাচ্ছেন আমি বেরেস্তাতে লবণ দিয়ে গুঁড়া করে ফেলবো আর কি। তো এভাবে যদি করে ফেলেন তো ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন প্রস্তুতি চলছে রান্নার। তো আমরা বেশ, আমি বলছি যে আমার ছোট ভাইয়া আছে, উনি আমাকে হেল্প করতেছে। তো আসলে ও অনেক কিউট একটা পার্সন, আমাকে অনেক হেল্প করে। তো ওকে thank you so much. এবং এই যে আমরা এখন ভর্তা রেডি করব। তো আপনারা সবাই শীতকালে নতুন আলু দিয়ে এভাবে রুটি দিয়ে ভরে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, ট্রাই করবেন, অনেক মজা লাগে। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে দয়া করে একটু লাইক দিন, সাবস্ক্রাইব করিয়েন আমার চ্যানেলটিকে এবং বেল আইকন বাটনটি অন করে দিন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তবে আজকে ভিডিওতে একটা খুব মজার টিপস দিব আপনাদেরকে, সেটা বলছি। আগে দেখেন আমরা এই যে ভর্তা রেডি করছি। ভর্তা রেডি হয়ে গেলে আটার ডোয়ের মধ্যে এভাবে ভরে দিয়ে আমরা পরোটা বেলে নিব আর কি। তো এটা কিন্তু গরম থাকা অবস্থায় কখনো রুটিতে ভরা যাবে না, এই ভর্তাটা একদম ঠান্ডা করে রেখে নিতে হবে রেস্টে। তারপরে যে দেখতে পাচ্ছেন আমি আটার ডোতে এভাবে করে কিছুটা হাত দিয়ে গর্ত করে নিচ্ছি। এভাবে করে দিয়ে আলুর ভর্তাটা কিছু অল্প অল্প দিতে হবে, একদম বেশিও না একদম কমও না। তো এভাবে দিয়ে আমার ভর্তাটা অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে। তো এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি আমরা। এভাবে করে শেপ দিয়ে দিলে উনি আমার হেল্পিং হ্যান্ড আছেন, তো এই জন্য ট্রাই করতেছিলেন, তো আমি আবার ওনাকে আমরা দেখিয়ে দিচ্ছিলাম যেভাবে এভাবে করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা আটার মধ্যে এভাবে করে নিয়ে আলুর ভর্তাটা দিয়ে দেখতে পারেন, এভাবে করে যদি মুড়িয়ে নেন তাহলে কখনোই আটা থেকে ভর্তাটা বের হবে না। তবে খুব আলতো হাতে বেলে নিতে হবে, বেশি জোর দিয়ে বা চাপ দিয়ে বেলতে গেলে রুটিগুলো ফেটে যাবে, তাহলে বেলতেও কষ্ট হবে। তো এভাবে আলতো হাতে ওনাকে বলছি বেলে দিতে। তো আমি পরোটার সেক দেওয়ার জন্য বসে গিয়েছিলাম। তো যে ওনারা আমাকে হেল্প করতেছে, রুটি বেলে নিচ্ছি। তো রুটি বেলা হয়ে গেলে আমরা এটা আসলে কিছুটা সন্ধ্যার নাস্তায় খাবো, আবার এবং রাতের খাবারের জন্য রেখে দিব। কারণ যে আপনাদেরকে বলেছি টিপস দিব সেটা বলতেছি আর কি। তো এই যে রুটি, আলু রুটির সাথে খাওয়ার জন্য কিছুটা গোলা কাবাব দেখিয়েছিলাম আপনাদেরকে রেসিপি, ওটা ভেজে নিয়েছি। এই যে সস দিয়ে খেতে কিন্তু অনেক মজা লেগেছে, দারুণ। আপনারা না করে থাকলে অবশ্যই খেয়ে দেখবেন, ট্রাই করবেন, অনেক মজা হয়। আর এই মুরগির গোলা কাবাবটা তো অত্যন্ত সুস্বাদু। তো আপনাদেরকে যে টিপস বলেছিলাম না, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেশি মুরগি আছে, এটা আমার স্যারের বড় ভাই দিয়ে পাঠিয়েছেন। তো এটা দেশি মুরগি, তো এটা রান্নার জন্য কিছুটা রেসিপি ছিল, ওটা আপনাদেরকে বলবো। আমি কোনো রাঁধুনি না সেরা, তবে জাস্ট একটু বলে দিই, কারণ কিছুটা টিপস আমিও শিখেছি, আপনারাও শিখলে আসলে তরকারি অনেক সুস্বাদু হয়। দেখেছেন পেঁয়াজটা আমি বেরেস্তা করে রেখে নিয়েছি সাইডে। তো আমি কিছুটা তেজপাতা এবং আরও কিছুটা পেঁয়াজ দিয়ে একটু হালকাভাবে এটাকে ব্রাউন করে নিব। ব্রাউন হয়ে গেলে এর মধ্যে আমি এই যে মুরগিগুলো ধুয়ে রেখেছি, কেটে ধুয়ে রাখা ছিল, এটা এখন দিয়ে দিব চুলা কড়াইতে। এই যে দিয়ে এখন এটাতে আমি কিছুটা মশলা অ্যাড করব। এই যে আমি দিচ্ছি, দেখেন এটা দেশি রসুন তো এই জন্য কালারটা এরকম আছে। তো আমি প্রায় 1.5 চামচের মতো রসুন দিয়ে দিলাম। এরপরে কিছুটা আদা বাটা দিব, তারপরে জিরা গরম মশলা বেটে রেখেছি ওটাও কিছুটা দিব। এগুলো দিব, দেওয়ার পরে লবণ হলুদ এগুলো দিয়ে মুরগিটা কষানোর জন্য রেখে দিব আর কি চুলার উপরে। তো দেশি মুরগি ভাবে কেউ রান্না করে দেখেন, অনেক সুস্বাদু হয়। আর আমার তরকারিটা আমি একটু টাইম নিয়ে রান্না করতেছি, কারণ বেশি তাপ দিলে না চুলাতে তরকারি পুড়ে যাবে, অল্প আঁচে রান্না করলে তরকারি মজা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ভুনা ভুনা করে রেখে নিয়েছি, রেডি করছি আর কি। তো আপনাদেরকে যে টিপসটা বললাম তো সেটাও দেখাই দিব। এখানে কিছুটা দেশি আলু ছিল, আমি সেটা দিয়ে ভেজে নিচ্ছি। তো কিছুটা গরম পানি দিয়ে দিলাম তরকারি গোস্তটা সিদ্ধ হওয়ার জন্য, কারণ পানি না দিলে তো তরকারি সিদ্ধ হবে না। তো এই জন্য পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ তরকারিতে গরম পানি দিলে আসলে স্বাদটা বেড়ে যায়। আমি এটা যখন থেকে ট্রাই করছি, এখন আমি গরম পানি ছাড়া চলেই না আমার। তো এই যে পেঁয়াজের বেরেস্তা বলেছিলাম না, সেটা এবং কিছুটা জিরা গোলমরিচ আছে, সেটা আমি ভেজে রেডি করে রেখে নিয়েছি। এটাকে শিলপাটায় দেখেন আমি বেটে নিয়েছি। তো আপনার যখন তরকারি প্রায় রান্না শেষ, তখন শেষের দিকে হয়ে যাবে, তখন এটা শিলপাটায় বাটবেন অবশ্যই, তাহলে স্বাদটা বেশি বেড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা রান্নার শেষে একদম দিয়ে আলতো হাতে নেড়ে ছেড়ে দিবেন। আসলে এটা দেওয়াতে যে কতটা স্বাদ বেড়ে যায় আপনার তরকারি, আপনারা একবার ট্রাই করে দেখিন, তাহলে আপনারা নিজেরাই বলবেন যে আসলে অনেক মজা হয়েছে। তো এইভাবে আমি রেসিপিটা তৈরি করেছি, কিন্তু আপনারাও করে দেখবেন, এই জন্য জাস্ট বলা। আমি তো কোনো সেরা রাঁধুনি না, তারপরে যত টুকটাক পারি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সবাইকে আসসালামু আলাইকুম। নেক্সট ব্লগের জন্য আপনারা অপেক্ষায় থাকেন। সবাইকে আল্লাহ হাফেজ।